দু ধরনের ডাল ভাজা, মুগের ডাল আর ছোলার ডাল বাদাম ভাজা আমরা মুখরোচক হিসেবে খেতে পারি। তাছাড়াও সন্ধেবেলায় চায়ের সাথেও নেওয়া যেতে পারে। রেসিপিটা আমি কিভাবে করে নিয়েছি দেখা যাক। নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে করে দেখাবো। আমরা ট্রেনে যাওয়ার সময় কি আসার সময় দেখি যে হকার দাদারা 10 টাকা দামের প্যাকেটে মুগের ডাল, ছোলার ডাল, বাদাম, নানা ধরনের জিনিস নিয়ে ওঠে। আমরা সেটা কিনেও খাই। আজ আমি ঘরেতেই মুগের ডাল ভাজাটা করে নেব। শুধু মুগের ডাল নয়, তার সাথে করে নেব ছোলার ডাল ভাজাও। মুগের ডাল আর ছোলার ডালটা আমি সকালে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রেখে দেওয়ার পর জল থেকে তুলে কম করে 2 ঘন্টা আমি এই রকম দুটো কাপড়ে ছড়িয়ে রেখে দিয়েছিলাম শুকোবার জন্য। আমি রোদেতে রেখে দিয়েছিলাম। কাপড়ের নিচে পেপার দিয়ে রেখেছিলাম। পেপারটা এই জন্যেই দিয়েছিলাম যে পেপারে খুব তাড়াতাড়ি জলটা সোক করে নেয়, যার জন্য নিচে আমি পেপার দিয়ে তার উপর একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি ডালটা শুকোতে দিয়েছিলাম। ঝরঝরে হয়ে গেছে। আমি কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে আমি হাইয়ে করে রেখেছি। এবার আমি একটু মিডিয়ামে করে দিই। দুটো ছেড়ে একটু দেখে নিই। দেখুন, হওয়ার সাথে সাথে উঠে আসছে। একটু সময় ধরে ভেজে নিতে হবে। ছাঁকনিটা তেলের মধ্যে রেখে ওপর থেকে অল্প করে দিয়ে ভেজে নেব। দেখুন, দেওয়া মাত্র কত সুন্দর ফুলে উঠছে। এই ধরনের ছাঁকনিতেই করে নেওয়ার চেষ্টা করবেন। আগে একবার আমি করে ট্রাই করে নিয়েছি। এবারে একই জায়গায় তুলে রেখে দিচ্ছি।
একইভাবে পুরো মুগের ডালটা ভেজে তুলে রাখবো। পুরো মুগের ডাল ভাজা হয়ে গেছে। এরপর ছোলার ডালটা ভেজে নেব। ছোলার ডালটা আমি সরাসরি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়েতে রেখেছি। এবার একটু মিডিয়ামে করে দিচ্ছি। আমি কিন্তু হাইয়ে রেখে ভাজবো না, কেননা পুড়ে ভেতরটা কি কাঁচা থাকবে আর ওপরটা হয়ে যাবে, তাতে খেতে খারাপ লাগবে। মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এবার তুলে নেব। এই ধরনের মুগের ডাল বা ছোলার ডাল আপনারা 20-25 দিন স্টোর করেও রাখতে পারেন। আমি খুবই সামান্য ভেজে নিলাম, আপনারা বেশি করে ভেজে স্টোর করেও রেখে দিতে পারেন। একইভাবে মুগের ডালটা আমরা যেভাবে ভেজেছিলাম ঠিক সেইভাবে ছোলার ডালটাও ভেজে নিতে পারি। বাকি ছোলার ডালটাও তুলে নিলাম। আপনারা চাইলে একটু বাদামও দিয়ে দিতে পারেন। বাদামটাও তুলে নিলাম। তুলে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এরপর দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কালারটা একটু লাল আনার জন্য দুটোতেই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঝাল লাল লঙ্কার গুঁড়ো। আপনারা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস রেডি মুগ ডাল আর ছোলার ডাল আর বাদাম ভাজা।
আপনারা এই ধরনের ডাল ভাজা কারা কারা খেতে পছন্দ করেন কিংবা আপনারা কি বাড়িতে বানান এইভাবে, আপনারা কিভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপি দুটো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।